নামাজটা আমাদের কেন পড়তে হবে? আমরা কি সকলে নামাজ পড়ি? জোরে বলেন না কেন, নামাজ কি পড়ি? আমার ভাইয়েরা, এই যে নামাজ পড়ি, আসুন আগে আমরা নামাজটা সম্পর্কে, নামাজ সম্পর্কে আমরা একটু জেনে নেই। এই যে আমরা নামাজ পড়ি, বলেন তো আমাদের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে? জোরে বলেন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের উপরে রাকাত পড়ে কতগুলো আপনারা কি বলতে পারবেন? পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পাক আমাদের উপরে রাকাত দিয়েছেন সতেরোটি। জোরে বলেন কতগুলা? জোরে বলেন কতগুলা? সতেরো রাকাত নামাজ আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক পাঁচ দুগুণে যদি দশ দিত কোনো অসুবিধা ছিল কি? জোরে কথা কয় না কে ছিল? যদি পাঁচ দুগুণে দশ অসুবিধা ছিল না, তিন পাঁচা পনেরো দিলে কি অসুবিধা ছিল? যদি বিশ টাকা দিত তাও কি কোনো অসুবিধা ছিল? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পাক কেন সতেরো রাকাত নামাজ দিলেন? এর গুরুত্বটা কি? এর আকর্ষণটা কি? আমাদের সকলের জানার ইচ্ছা আছে না নাই? ভাইজান, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, নবীজি মেরাজ কমপ্লিট করে দুনিয়ার বুকে আসছে। আসার পর আমার ভাইরা, নবী আমার কাবা ঘরের সামনে ফজরের নামাজ কমপ্লিট করে বসা আছেন। ভাইজান, এমন সময় আবু জাহাল আসছে। আবু জেহেল আসার পরে ডাক দিয়ে বলতেছেন, ও মুসলমানদের নবী, জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী কি শুধু আমাদের মুসলমানদের নবী নাকি ভাই? ভাইজান, এমন সময় আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আপনারা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন তো নতুন কথা বলো, আজকে নতুন কোন কথা তোমার কাছে আছে নাকি? এইবার নবী আমার ডাক দিয়ে বলতেছেন, চাচা অবশ্যই নতুন কথা আছে গো। ও চাচা, আপনি শুনে রেখে দেন, আজকে রাতের কিছু অংশ আমি আল্লাহ রব্বুল আলামিনের মেরাজ কমপ্লিট করে এসেছি। জোরে বলেন মারহাবা। আবু জেহেল ডাক দিয়ে বলল, নবী আপনি যে এরকম করে বললেন, হুবহু এই রকম কথাগুলি আমি আপনার উম্মতের মধ্যে বলে দিব। আল্লাহ নবী বললেন, অবশ্যই বলো গিয়ে বন্ধু। এইবার আবু জেহেল আমার ভাইরা সর্বপ্রথম আবু বকরের কাছে গেল। যাওয়ার পর আবু বকরকে বলল, তোমার নবী এরকম এরকম কথা বলতেছি। এবার আবু জেহেলকে আবু বকর ডাক দিয়ে বলল, আবু জেহেল, আমার নবী যদি সত্য এরকম কথা বলে থাকি তাহলে আমি এক চুলো সন্দেহ করলাম না, আমার নবী যা বলেছে সব সত্য কথা বলেছে। জোরে বলেন মারহাবা।
এইবার নবী আমার সাহাবীদের সঙ্গে করে নিয়ে যখন মেরাজের কথা বর্ণনা করতেছিল, এমন সময় নবীজির একজন সাহাবী ছিল, নাম তার হযরত ওমর। জোরে বলেন নাম কি? আর একটু আওয়াজ করে বলেন নাম কি? এই ওমর ডাক দিয়ে বলতেছেন, নবী গো, সকালবেলা ওই দেখেন আবু জেহেল আপনাকে একা একা অপমান করে তার তৃপ্তি মিটে নাই। ও নবী, এখন আবু জেহেল এসেছে আপনাকে দলবল নিয়ে অপমান করার জন্য গো নবী। এইবার হযরত ওমর যখন দাঁড়িয়ে যায়, এইবার নবী আমার ডাক দিয়ে বলতেছে, ওমর রে, যেখানে নেতা দাঁড়িয়ে থাকে ওই জায়গায় নেতার অনুসারীদের কথা বলা জায়েজ নাই। বসো। বসে গেল। এই হচ্ছে আমাদের নেতা। জোরে বলেন কথা ঠিক না ঠিক? একজন নেতা ক্যানভাস করে বাড়িতে আসতেছে, আসার সময় রাত্রি দুইটার সময় পিছনে তার কিছু অনুসারীরাও আছে। এই অনুসারীরা পেছনে আছে, নেতা সামনে। নেতা এইবার লাইট মেরেছে, টর্চ লাইট। টর্চ লাইটের আলো অনেক দূর যায় না ভাই, কথা কেন না কেন, অনেক দূর যায় না। এইবার যখন টর্চ লাইট মারার পরে খেজুর গাছ, শুকনা মোরা খেজুর গাছ দাঁড়িয়ে আছে, নেতা মনে করেছে এটা মানুষ, এটা মানুষ মনে করে তিনি যখন ওই টর্চ লাইটের আলো তার গায়ে যেয়ে পড়ছে, তখন সালাম দিচ্ছে, ভাই আসসালামু আলাইকুম। কাক সালাম দিচ্ছে? খাজুর গাছে সালাম দিচ্ছে। খাজুর গাছকে সালামের উত্তর নিবে ভাই? খেজুর গাছকে সালাম দেয়, খেজুর গাছকে নেতা সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম। তিন চারবার দেওয়ার পরে যখন সালামের উত্তর দিচ্ছে না, তখন নেতা নেতার মেজাজ খারাপ হয়ে গেছে। নেতা বলতেছে, মনে হয় আমার বিরোধী পার্টির লোক, না হলে সালামের জবাব দিবি না। যা, মুসলমান হিসাবে আরেকজন মুসলমান ভাইয়ের সাথে সালাম বিনিময় করা ওয়াজিব। তো ও যখন সালামের জবাব দিল না, তাহলে আমি একটু হাতটা বাড়িয়ে দেই মুসাফা করার জন্য। নেতা এইবার যখন হাতটা বাড়াই দিয়েছে, ভাই সালামের জবাব না হয় নাই দিলে, একটু হাতটা বাড়াও, তোমার সাথে একটু মুসাফা করি। নেতা যখন হাত বাড়ায় দিয়েছে, তখন ওই মরা খেজুর গাছকে হাত বাড়াবে? সামনে থেকে হাতও আসে না। এইবার নেতা বলতেছে, কে রে, তুই তো সাংঘাতিক বেয়াদব, সালাম দিলাম সালামের জবাব দিলি না, এইবার হাতটা বাড়ায় দিলাম মুসাফা করার জন্য, মুসাফাও করলি না। এবার অনুসারীদেরকে বলতেছে, ভালো করে লাইট মারতো দেখি এটা কার বাপের সওয়াল। আমার ভাইরা যখন পেছন থেকে লাইট মারছে, লাইট মারার পরে দেখতেছে আল্লাহ, মানুষ মনে করে যাকে তখন সালাম দিলাম, হাত বাড়িয়ে মুসাফা করার চেষ্টা করলাম, এটা তো আসলে মানুষ বলতে কিচ্ছু না, আজ তো একটা মরা খেজুর গাছ। এইবার হযরত ওমর যখন বসে গেল, ভাইজান, এইবার আবু জেহেলের সঙ্গে আবু সুফিয়ান আসছে। আসার পরে ডাকতে বলতেছেন, ও মুসলমানদের নবী, বলুন নাউজুবিল্লাহ। আমি তো আগেই বলেছি নবী শুধু মুসলমানদের নবী নয় রে, নবী সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে বলল, নবী গো, আমি আপনাকে আমার তামাম সৃষ্টিকুলের জন্য রহমত করে পাঠাইছি। জোরে বলেন মারহাবা। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, চাচা সকালবেলা আপনি অপমান করে গিয়েছেন, আপনার কি স্বাদ মেটে না? এবার দলবল সহকারে আসছেন। এইবার আবু সুফিয়ান ডাক দিয়ে বলতেছেন, ও মুসলমানদের নবী, তুমি নাকি মেরাজ করে এসেছো? নবী বলতেছেন, হ্যাঁ মিরাজ করে এসেছি। এইবার আবু সুফিয়ান ডাক দিয়ে বলতেছেন, তাহলে মুসলমানের নবী তুমি শোনো, আমাদের নেতা বহুবার বাইতুল মাকদাস সফর করে এসেছি, তুমি যদি মুসলমানদের সত্যিকারের নবী হও তাহলে বলে দাও ওই বাইতুল মাকদাসের দরজা জানলা কতগুলো আছে, যদি বলতে পারো তাহলে মনে করব তুমি সত্যিকারের নবী, আর যদি বলতে না পারো তাহলে মনে করব তুমি মিথ্যাবাদী। ও মুসলমান, নবী আমার দুটি চোখের পানি ফেলে কান্দে। নবী তো গায়েব জানে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, জিবরাইল রে, আমার নবী তো মেরাজ করতে আসছিল, বাইতুল মাকদাসের দরজা জানলা খুঁজতে যায়নি। জিবরাইল, তুমি আর দেরি করো না, তুমি তাড়াতাড়ি করে আমার নবীজির কাছে চইলা যাও, নবীকে কাঁদতে নিষেধ করে দাও। এ জিবরাইল, তোমার যে আমি আল্লাহ শক্তি দিয়েছি, ওই শক্তি দিয়ে বাইতুল মাকদাসের দরজাটা উঁচু করে ধরো আর আমার নবীর সামনে নিয়ে চলে যাও। নবীর সামনে তুমি এইরকম ঘোরাতে থাকো, আমার নবী দেখে দেখে কাফেরদের উত্তর দিতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এইবার আল্লাহ নবী যখন উত্তর দিয়ে দেয়, এমন সময় আবু জেহেল আবু সুফিয়ানের হাত ধরে টান দিয়ে বলতেছেন, আসো যাই, বাড়িতে যাই। এইবার আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, আসো বাড়িতে যাই। আবু সুফিয়ান ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার নেতা, আপনি তো আরো কিছু প্রশ্ন করার জন্য আসছিলেন। এইবার আবু জেহেল যখন টান দিয়ে নিয়ে বাড়িতে চলে যায়, বাবাজি এইবার বলতেছেন আবু জেহেল, আবু ও আবু সুফিয়ান, আমি তোমাকে কেন বাড়িতে জোর করে নিয়ে আসলাম, তুমি কি শুনতে চাও? এবার ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ শুনতে চাই, আপনি বলেন। আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, তাহলে এখানে বলা যাবে না, চলো আমার বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর দরজা জানলা লাগাই দিয়ে এইবার আবু জেহেল আবু সুফিয়ানের হাতটা ধরে বলতেছেন, আবু সুফিয়ান, লাত মানাত উজ্জা সরস্বতী লক্ষ্মী যে আমার ছত্রিশ কোটি দেবতা, ওই ছত্রিশ কোটি দেবতার কসম করে বলতেছি, আব্দুল্লাহর পুত্র মিথ্যাবাদী নবী নয় রে, আমি সাক্ষী দিচ্ছি আব্দুল্লাহর পুত্র সত্যি আল্লাহর নবী।
আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ নবী সত্যিকারের নবী রে। এবার আবু সুফিয়ান ডাক দিয়ে বলতেছেন, নেতা, তাহলে তাকে নবী হিসেবে মানলেই তো লেটা চুকে যায়। এবার আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, যা বলেছো আর খবরদার বলো না, আমি জানি সে সত্যিকারের নবী, কিন্তু যদি তাকে নবী বলে মেনে নেই তাহলে আমাদের ক্ষমতার চেয়ার আর থাকবে না। ভাইজান, এইবার হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মেরাজে কি উপহার দিয়েছে? ভাইজান, এইবার নবী আমার বলল, অনেক কিছু আল্লাহ পাক দিয়েছে, তবে তোমাদের জন্য শ্রেষ্ঠ একটা উপহার দিয়েছে। ওই শ্রেষ্ঠ উপহারটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে বলল, নবী গো, এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কতটি রাকাত আমাদেরকে দিয়েছে? নবী আমার ডাক দিয়ে বলল, ওমর, তুমি শুনে রেখে দাও, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত নামাজ ফরজ করে দিয়েছে। জোরে বলেন মারহাবা। মুসলমান, আল্লাহ নবী ডাক দিয়ে বলল, ওমর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে সতেরো রাকাত নামাজ ফরজ করে দিয়েছে, তার মধ্যে আমাদের জন্য সকালবেলা সুবহে সাদিকের পূর্বে একটা নামাজ আছে, ওই নামাজের নাম কি? কথা কয় না কে? ফরজ নামাজ। এই ফরজ নামাজ আল্লাহ পাক আমাদের উপরে দুই রাকাত ফরজ করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী হযরত আদম নবী আর মা হাওয়া জান্নাতের মধ্যে বাজান একটা ভুল করে ফেললেন। ভাইজান, আল্লাহ পাকের একটা হুকুম তারা অমান্য করার কারণে হায়রে দুনিয়ার বুকে আসার পর এই ঘটনাটা আপনারা সকলেই জানেন, প্রচন্ডভাবে তারা সাড়ে তিনশো বছর কাঁদলেন। কান্নাকাটি করার পর আল্লাহ পাক মাফ করে দিলেন। আল্লাহ পাক ডাকতে বলতেছেন, নবী রে, এই আদম নবীর হাওয়া মাফ পেয়ে যাওয়ার পর যেই জায়গায় কাবা শরীফ আছে, ওই কাবা শরীফে তারা দুইজন দাঁড়িয়ে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আমাকে আমার জন্য সিজদা দিয়েছিল, দুই রাকাত নামাজ পড়েছিল। নবী গো, আমার এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আসছি, কোন নবীকে এই নামাজের হাদিয়া দেই নাই, আপনার উম্মতের জন্য রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোন উম্মত উম্মতি যদি উযু করে সহি তরিকায় এই ফজরের দুই রাকাত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম আদম আর হাওয়ার মতন নেকি তারা পেয়ে যাবে। জোরে বলেন মারহাবা। এইবার আমরা কয় ওয়াক্ত নামাজ পাইলাম ভাই বলেন তো?
আপনাদের শোনালাম কয় ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজের রাকাত গেল কয়টা? আমরা ফজরে এক ওয়াক্ত পাইলাম, রাকাত গেল দুইটা। জোরে বলেন ঠিক না ঠিক? তারপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জোহরের নামাজ আমাদের উপরে কয় রাকাত ফরজ করে দিয়েছে বলেন? এ বাজার, এই চার ওয়াক্ত চার রাকাত নামাজ আমরা কি করে পাইলাম? আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলবেন, এমন সময় হযরত ওমরকে নবী আমার ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, তোমার যে রকম জানার ইচ্ছা আমারও তো ঠিক ওই রকমই জানার ইচ্ছা আছে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলল, নবী গো, আপনার আগে একজন মহামানব এই দুনিয়ার বুকে আসছিল, ওই নবীর নাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, আপনারা পড়ুন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ইব্রাহিম ও আমার খলিল, আমি আপনাকে তামাম পৃথিবীর মুসলমানদের জন্য জাতির পিতা হিসাবে আল্লাহ নির্বাচিত করে দিলাম। জোরে বলেন মারহাবা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ওগো প্রভু দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই চার রাকাত নামাজ আমার উপরে কেন ফরজ করা হলো, আমার উম্মতের উপরে কেন ফরজ করা হলো? আল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার পূর্বে একজন নবী আসছিল, নাম তার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ও নবী, এই ইব্রাহিম নবীকে তার রাষ্ট্রীয় শক্তি এবং জাতীয় শক্তি তাকে প্রচন্ড কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত যখন তিনি চাঁদকে খোদা বলে মানে নাই, আর গাছকে খোদা বলে মানে না, নমরুদকে খোদা বলে মানে না, অনেক কীর্তিকাণ্ড কাণ্ড কারখানা তার সাথে করা হয়েছে। ভাইরা আমার, শেষ পর্যন্ত তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হলো। এবার এবার হযরত ইব্রাহিম নবীকে আমার ভাইরা চরক গাছে তোলা হয়। চরক গাছে তোলার পরে এত মানুষ চরক ঘোরায়, কেউ যখন আমার ভাইরা চরক আমার ভাইরা চরক আমার ভাইরা ঘোরাতে পারে না। বন্ধুরে, এমন সময় ইবলিস শয়তান এসে বলতেছে, ইব্রাহিমের পরনে পোশাক আছে, ইব্রাহিমকে উলঙ্গ করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তানের কামই হচ্ছে উলঙ্গ করে দেওয়া। জোরে বলেন ঠিক না ঠিক? আপনি লজ্জার ব্যাপারে ওয়াজ করেছেন, আমার কিন্তু দারুণ লজ্জা আছে, আমি জান্নাতি হব না? তখন বললাম যে হ্যাঁ, আপনার অবশ্যই জান্নাত হবে যদি আপনি হায়া এবং লজ্জা নিয়ে চলতে পারেন। বললাম মা আপনি কি ব্যাপারে লজ্জা করেন? তখন ওই মেয়েটা কি বলতেছে, ওই মেয়েটা তখন বলতেছে, হুজুর আমার বুরকা পরে বাইরে যেতে দারুণ লজ্জা করে। কি করেন, এটা কি লজ্জার লজ্জার সংজ্ঞা হলো? ওর মতো বেহায়া আর কেউ আছে? জোরে বলেন আছে? যেই মেয়ে নিজের ইজ্জত সম্ভ্রম থেকে বাইরে বের হয় না, ওর চাইতে নির্লজ্জ, ওর চাইতে বেহায়া আর কোন মেয়ে হতে পারে না। এ বন্ধু, এবার হযরত ইব্রাহিমকে যখন আমার বাইরে উলঙ্গ করে ফেলে দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আমার আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ চুরি করি নাই, ডাকাতি করি নাই, এ মাবুদ শুধু তোমাকে রব বলে মানি, যার কারণে আজকে আমাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমাকে উলঙ্গ করে ফেলে দেওয়া হচ্ছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, জিবরাইল রে, তুমি আর দেরি করো না, আমার জান্নাতুল ফেরদাউসটা আমি খুলে দিলাম, তুমি তাড়াতাড়ি করে চলে যাও। ওই জান্নাতুল ফেরদাউস থেকে আমার পয়গম্বর ইব্রাহিমের গায়ে তুমি জান্নাতি পোশাক পরিয়ে দাও। জোরে জোরে বলেন মারহাবা। বন্ধু, এবার যখন চরক গাছ ঘুরায়, হযরত ইব্রাহিমের পরনে কি পোশাক আছে বলেন ভাই? একটু আস্তে করে বলেন কি পোশাক আছে? ভাইজান, কিছুতেই যখন আমার ভাইরা চরকটা নিচের দিকে নামাতে পারে না, শয়তান এসে বলতেছে তোমরা সরে যাও, ওর আব্বা কোথায় রে, ওর আব্বাকে নিয়ে আসো, না হলে হবে না। এ বন্ধু, পয়গম্বরেরা আমাদের কি শিক্ষা দিয়ে গেল। এবার পয়গম্বর ইব্রাহিমের বাবা আজর কুমার যখন এসে চরক ধরেছে, হযরত ইব্রাহিম দুটি চোখের পানি আর আমার ভাইরা রাখতে পারে না। আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ছোট কালে বাপ মা যাদের মরে রে, তাদের মত দুঃখী নাই আর জগতে। আল্লাহ দুনিয়ার বুকে আমার মা বেঁচে নাই, মা বেঁচে থাকলে হয়তো বেটার এরকম বিপদে চলে আসতো। আল্লাহ মনে করেছিলাম এই কঠিন বিপদে আমার আব্বা গায়ে আসবে। ও মা আমার আব্বা তো আছে নাই, বরং আমার আব্বাও চাইতেছে আমি অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে যাই। আল্লাহ, আমার মরণটা যদি অগ্নিকুণ্ডের মধ্যে হয়ে থাকে আল্লাহ, আমি হাজারো বার পুড়তে রাজি আছি, তথাপি আমার আব্বাকে অপমান করতে পারবো না। জোরে বলেন মারহাবা। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার আব্বা যখন চরকের রশিটা ধরে ঘোরন দিবে আল্লাহ, তখন তুমি দয়া করে আমার আব্বাকে অপমান কইরো না, চরকের রশিটা আল্লাহ তুমি অগ্নি কুণ্ডে ফেলে দিও। জোরে বলেন মারহাবা। এইবার পয়গম্বর ইব্রাহিম নবী যখন আমার ভাইরা অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে যায়, আইরে অগ্নিকুণ্ডে পড়ে যাওয়ার পরে আল্লাহ পাকের চারজন বড় বড় ফেরেশতা, এবার চারজন বড় বড় ফেরেশতা চলে আসছে। আসার পরে ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আপনার এরকম করুণ দুর্দশা দেখে আল্লাহর রহমতের ফেরেশতারা সহ্য করতে পারে না। নবী গো, আপনি মেহেরবানি করে আমাদের কাছে সাহায্য চান, আমরা আপনার এই আগুনটা নিভাই দিতে পারি। এবার হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলল, এ ফেরেশতারা, যে আল্লাহ আমাকে আগুনে পুড়ায় ও আল্লাহ কি অন্ধ নাকি? ফেরেশতারা ডাক দিয়ে বলল, না, ও আল্লাহ অন্ধ না। এবার হযরত ইব্রাহিম ডাক দিয়ে বলল, ফেরেশতারা, আমার আল্লাহ তো দেখতে পাচ্ছে আমার দুরবস্থা। এ ফেরেশতারা শোনো, আমার আল্লাহ পাক যদি দেখে তার শান্তি লাগে, আমি একবার দুইবার নয়, আমার আল্লাহকে খুশি করার জন্য হাজার হাজার বার এইরকম আগুনে পুড়তে রাজি আছি। জোরে বলেন মারহাবা। ও মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, নবী রে, আমার পয়গম্বর হযরত ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে যে চার রাকাত নামাজ আদায় করেছিল, নবী গো, ওই চার রাকাত নামাজ আপনার উম্মতের জন্য হাদিয়া দিলাম। এই চার রাকাত নামাজ জোহরের নামাজ যদি কোনো উম্মত উম্মতি অর্থাৎ বেটা ছেলে মেয়ে ছেলে যদি আদায় করতে পারে সহি তরিকায়, আমি আল্লাহ কথা দিলাম পয়গম্বর ইব্রাহিম নমরুদের অগ্নিকুণ্ডে পড়ে যে সওয়াবটা পেয়েছিল, আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় সেই সওয়াব দান করব। জোরে বলেন মারহাবা। ছয় রাকাত গেল ভাই, ছয় রাকাত চলে গেল, উক্ত গেল দুইটা, আরো উক্ত আছে তিনটা, জোরে বলেন ঠিক না? আর আরো উক্ত আছে তিনটা, জোরে বলেন ঠিক না ঠিক? ভাই জান, খুব সংক্ষিপ্ত করে দিচ্ছি। এবার আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম নবীর জন্য আল্লাহ জোহরের চার রাকাত নামাজ দিলেন। এইবার আসরের চার রাকাত নামাজ আমরা কেমন করে পাইলাম ভাই? আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আমার ভাইরা চার রাকাত নামাজ আল্লাহ নবী তাকে হাদিয়া দিলেন। আসরের চার রাকাত আমরা কেমন করে পাইলাম? নবীর এক নবী বলতেছেন, আমার পূর্বে একজন নবী আসছিল, ওই নবীর নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। জোরে বলেন নাম কি? এ যুবক, পয়গম্বর ইউনুস আমার বাইরে রাষ্ট্রীয় শক্তি, দেশীয় শক্তির অত্যাচার সহ্য করতে না পেরে তিনি যখন চলে যাচ্ছিল, তারপরে কি কাণ্ড কারখানা হলো, সমুদ্রের মধ্যে তাকে ফেলে দেওয়া হয়। আমার ভাইরা সমুদ্রে ফেলার পরে একটা মাছ তাকে গিলে ফেলে দিল, ওই মাছটাকে আর একটা মাছ গিলে ফেলে দিল। আরে ওই জায়গায় বলছি আল্লাহর পয়গম্বর হযরত ইউনূস চার রাকাত নামাজ পড়েছিল। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, নবী রে, এই চার রাকাত নামাজ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী আমি দুনিয়ায় বুকে পাঠিয়েছিলাম, কোন নবীকে আমি আদি এই নামাজটা হাদিয়া দেই নাই। নবী গো, আপনার উম্মতেরা যদি আসরের নামাজটা ঠিকভাবে আদায় করতে পারে, আমার পয়গম্বর হযরত ইব্রাহিম, হযরত ইউনূস নামাজে ওই মাছের পেটে বসে যে সওয়াব পেয়েছিল নামাজ আদায় করে, আমি আল্লাহ সেই রকম নেকি দান করব। জোরে বলেন মারহাবা। তাহলে আমাদের রক্ত কেন তিনটা? জোরে বলেন কয়টা? আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ নামে যে একটা নবী ছিল জানেন নাকি আপনারা? আমার ভাইরা রে, এই পয়গম্বর ইউসুফ নবী আমার ভাইরা ছোট অবস্থায় তা তিনি মা হারিয়ে ফেললেন। বন্ধুগণ, এইবার দেখেন পয়গম্বর ইউসুফ নবীর বয়স যখন দশ বছর, জোরে বলেন কয় বছর? এই দশ বছর বয়সে আমার ভাইরা তার ভাইরা ষড়যন্ত্র করে তাকে আমার ভাইরা চাটিয়াল ময়দানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে কূপের মধ্যে ফেলে দিল। এইবার হযরত ইউসুফ বলতেছেন, কি অপরাধ করলাম যার কারণে তোমরা আমাকে কূপের মধ্যে ফেলে দাও? এবার দশ ভাই ডাক দিয়ে বলতেছেন, ইউসুফ রে, এই ইউসুফ, তোকে নাকি চাঁদ তারা, আর আমরা বাকি দশ ভাই তোকে সিজদা দেব। কোথায় তারা? তারা আজকে আছে, তোকে বাঁচাক। বন্ধুগণ যখন পচা কূপের মধ্যে ফেলে দেয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, যাকে আমি পয়গম্বর বানাবো রে জিব্রাইল, আমার পয়গম্বর পচা কুয়ার মধ্যে পড়বে, আমি আল্লাহ তা মানতে পারবো না। এইবার আমার ভাইরা আল্লাহ পাক বলল, জিব্রাইল, আমার ইউসুফকে তাড়াতাড়ি তুমি হেফাজত করো। আমার ভাইরা হযরতে জিব্রাইল বলে, এত পেরেশান আমি কোনোদিন হই নাই, তারা ইউসুফকে ছেড়ে দিয়েছে, আমি সত্য মাস মানে বাবাজি। এবার জিব্রাইল বলতেছি, আমি এমন জোরে ঝাপটা মারলাম হযরত ইউসুফ পানিতে পড়ার আগে আমি আমার নূরের পাখা দিয়ে আমার ইউসুফকে আমি হেফাজত করেছি। জোরে বলেন মারহাবা। এবার আল্লাহ পাক হযরত ইউসুফকে কেমন করে হেফাজত করলেন শুনেন। এবার আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ নবী যখন আমার ভাইরা ওই কূপের মধ্যে পড়া আছে, ওই জায়গায় আমার ভাইরা কিছু মানুষ যাচ্ছে সফর করে, আমার ভাইরা এমন সময় তাদের পানির প্রয়োজন দেখা দিল। আইরে ওই সর্দার বলল, ওই যে কুয়াটা দেখা যায়, ওই কুয়ার কাছে যাও, ওই কুয়ার কাছে গেলে পানি পাওয়া যাবে। এবার পানি মনে করে যখন কুয়ার মধ্যে বালতিটা নামায়া দেয়, আল্লাহ পাক ডাক দিয়ে বলল, জিবরাইল, এই যে বুঝে সময় চলে যাচ্ছে, আরে তাড়াতাড়ি তুমি চলে যাও, আমার পয়গম্বর ইউসুফের হাতটা শক্ত করে বালতির সাথে লাগাইয়া দাও, যাতে কুয়াতে আমার ভাইরা বালতিতে টান দেওয়ার সাথে সাথে পানির পরিবর্তে আমার পয়গম্বর ইউসুফ উঠে আসতে পারে। জোরে বলেন মারহাবা। ও মুসলমান, এইবার যখন পানি মনে করে কুয়া টান দিয়েছে, বালতি টান দেয়, টান দেওয়ার পর তারা দেখতেছে মানুষ কোনোদিন এত সুন্দর হতে পারে, এটা মানুষ নাকি পরী। আমার ভাইরা যে দেখে সেই আশ্চর্য হয়ে যায়। কেউ বলে সন্তানটা আমি নেব, আর একজন বলে আমি নেব। বাবাজি, এমন সময় সর্দার ডাক দিয়ে বলতেছে, শোনো, আমরা এই সন্তানটা কেউ নেব না রে, এই সন্তানটা যদি আমরা হাতে তুলতে পারি তাহলে পরে এই সন্তানটা আমরা লক্ষ লক্ষ টাকায় বিক্রি করতে পারবো। আমার ভাইরা যখন হাটের মধ্যে তোলা হয়, তোলার পরে আমার ভাইরা, এ বন্ধু, ওই মিশরের কিনারের মধ্যে যখন তোলা হয়, তোলার পরে আমার ভাইরা মিশরের হাটে যখন তোলা হলো, হযরতে ইউসুফ যখন হাটের মধ্যে উঠানো, এমন সময় আজিজ মিশরের স্ত্রী ওই জুলাইখার মনের মধ্যে আল্লাহ পাক এই টেন্ডেন্সি দিল, যা হাটের মধ্যে যা, একটু হাটের মধ্যে যা। এবার হযরতে জুলাইখা যখন ইউসুফকে দেখলো পাগল হয়ে গেল। স্বামীকে বাড়ি থেকে নিয়ে আসলো, স্বামী রে, তোমার কাছে কিছু চাই না, এই সন্তানটাকে আমাকে কেনার ব্যবস্থা করে দাও। আমার ভাইরা রে, এবার যখন আজিজ মিশর দাম বলবে, দাম বলার আগে এবার আজিজ মিশরের স্ত্রী জুলাইখা ডাক দিয়ে বলতেছে, এক পাল্লার মধ্যে এই ছোট্ট বাচ্চাটা ইউসুফকে রাখো, আর এক পাল্লায় সোনা দানা হীরা ময়না মুক্তা যা পারো তুলে দাও, এর যত ওজন হবে ওজনের বিনিময় আমি এই সন্তানটা খরিদ করতে চাই। আজিজ মিশর জিহ্বায় কামড় দিল, আল্লাহ করলোটা কি? একটা মানুষের দাম কি এত হতে পারে? এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, হযরত ইউসুফ বিক্রি হয়ে গেল। ওই বাড়িতে থাকতে থাকতে আমার ভাইরা, যে ইউসুফ ছিল গোলাম, ওই ইউসুফকে আমার আল্লাহ মিশরের রাজা বানায় দিল। জোরে বলেন মারহাবা। আল্লাহ পারে না পারে না? আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, নবী রে, এই পয়গম্বর হযরত ইউসুফ আর হযরত ইয়াকুব যখন এক জায়গায় মিলিত হয়ে গেল, মিলিত হওয়ার পর আমার শুকরিয়া স্বরূপ তারা দুই তিন রাকাত নামাজ আদায় করেছিল। আমি কোন নবীকে হাদিয়ে দেই নাই, নবী গো আপনার উম্মতের জন্য রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবী, আপনার কোন উম্মত উম্মতি যদি উজু করে সহি তরিকায় মাগরিবের এই তিন রাকাত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মত উম্মতির আমলনামায় পয়গম্বর হযরতে ইউসুফ আর পয়গম্বর হযরতে ইয়াকুব আলাইহিস সালামকে যে নেকি দান করেছিলাম সেই রকম নেকি দান করব। জোরে বলেন মারহাবা। চার রাকাত না, চার ওয়াক্ত নামাজ যদি আমরা ঠিকঠাক ভাবে আদায় করতে পারি, চারজন নবীর সমান সওয়াব আল্লাহ দান করবে।